Tiffin recipe share করব। লোভনীয় টিফিন রেসিপি স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে তোমরাও বাসি রুটি ফেলে না দিয়ে এইভাবে লোভনীয় টিফিন বানিয়ে নিতে পারো। রাতের বানানো রুটি অনেক সময় বেশি হয়, আমরা সকালে ফেলে দিই। ফেলে না দিয়ে এইভাবে টিফিন বানিয়ে নিলে বাচ্চা থেকে বড় সকলে ভীষণ খুশি হয়ে যাবে। দারুণ লোভনীয় হবে রেসিপিটি। বাসি রুটি দিয়ে এই টিফিনের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা, বাঙালির গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি দারুণ লোভনীয় বাসি রুটি দিয়ে টিফিনের রেসিপি। বাসি রুটি আমি চারটে নিয়েছি। রাতের বেঁচে যাওয়া রুটি আমি ফেলে না দিয়ে এইভাবে টিফিন বানিয়ে নেব। খুব ধৈর্য সহকারে রুটিগুলোকে এইভাবে কাটার দিয়ে চাউমিনের মতো সরু করে কেটে নিলাম। তোমরা চাইলে ছুরি দিয়েও সরু করে কেটে নিতে পারো। আর শীতের যে কোনো সবজি যেমন চাউমিনে আমরা ব্যবহার করি, ব্যবহার করতে পারো। আমার ঘরে এই সবজিগুলো ছিল: কড়াইশুঁটি, গাজর, টমেটো, বিনস আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি আমার পরিমাণ মতো সব কেটে নিয়েছি। চারটে মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো, একটা গাজর, কয়েকটা মটরশুঁটি, চারটে বিনস আর পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী। আমি সাদা তেল দিয়েই এই রেসিপিটি বানাবো। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে সবজিগুলো তেলের মধ্যে দু মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো প্রথমে তেলের মধ্যেই ভাজবো, কোনো লবণ দেব না। দু মিনিট ভাজা হয়ে গেলে তারপরে লবণটা দেব। গ্যাস মিডিয়ামে রেখে সবজিগুলো আমি দু মিনিট ভেজে নিয়েছি। দু মিনিট পর পরিমাণ মতো লবণ দিলাম আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম। আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। মশলা দেওয়ার পরেও মানে হলুদ গুঁড়ো আর লবণটা দেওয়ার পর আরও এক দেড় মিনিট ভেজে নিয়েছি। আর একটু মাঝখানটা জায়গাটা ফাঁকা করে নিলাম, দুটো ডিম ভেঙে দিলাম। দুটো ডিম দেওয়ার পর প্যাচুলারের সাহায্যে এইভাবে সবজির সঙ্গে মশলার সঙ্গে ডিমগুলো ঝুড়ো ঝুড়ো করে নেব।
এইভাবে ঝুড়ো ঝুড়ো করার পর আমি কেটে রাখা, মানে চাউমিনের মতো শেপ করে রাখা বাসি রুটিগুলো অ্যাড করব। বাসি রুটিগুলো দেওয়ার পর একটা প্যাচুলারের সাহায্যে সবজির সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। একবার হলেও তোমরা ট্রাই করে দেখো বন্ধুরা, আমাকে বিশ্বাস করে। বাড়ির লোক বুঝতেই পারবে না কি দিয়ে এই রেসিপিটি বানিয়েছো। আমাকে তো আমার হাজব্যান্ড বারবার জিজ্ঞাসা করছিল এটা কি দিয়ে বানিয়েছো। আমি বললাম আমার রেসিপিটি দেখার পর তুমি বুঝতে পারবে আমি কি দিয়ে এটা বানালাম। বলছে যাই দিয়ে বানিয়েছো কিন্তু দারুণ টেস্টি হয়েছে। উপর থেকে আমি একটু মরিচ গুঁড়ো আর টমেটো কেচাপ ছড়িয়ে দিলাম। দেওয়ার পর একটু এইভাবে নাড়াচাড়া করে নেব, মানে ভালো করে মিশিয়ে নেব টমেটো কেচাপ আর মরিচ গুঁড়োটা। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হবে। একবার হলেও আমাকে বিশ্বাস করে এই রেসিপিটি বানিয়ে দেখো। আমি গ্যাস অফ করে দিয়েছি, পরিবেশনের জন্য রেডি করে নেব। খুব ঝটপট হয়ে যায় এই টিফিন রেসিপিটি, বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু খাওয়া যেতে পারে। আমি একটু উপর থেকে একটা ডিম একটু ঝুড়ো করে ভেজে নিয়ে উপর থেকে দিলাম, আর এদিকের গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে সাইডে রাখলাম, যদি কারোর ভালো লাগে খেতে পারে। কিন্তু এই টিফিন রেসিপিটি শুধুই খাওয়া হয়ে যাবে এইভাবে যদি বানানো হয়। একটু টমেটো কেচাপ দিলাম আর একটু খেয়েও দেখিয়ে দিলাম। তাহলে বাসি রুটি দিয়ে টিফিনের রেসিপিটি আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে পরের রেসিপিটি দেখতে ভুলো না। আজকের মতো এইটুকু, আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। Thanks for watching my video.